ব্রাহ্মণের বেশ ধরত বৃন্দাবন চন্দ্র,
চশমাটা কই? ব্রাহ্মণেরও বেশ ধরত বৃন্দাবন চন্দ্র।
ব্রাহ্মণের বেশ ধরত বৃন্দাবন চন্দ্র।
পাওয়ার আছে, এটাতেও পাওয়ার আছে,
নাও না, নাও নাও।
এটাতেও পাওয়ার আছে, সবগুলোতেই পাওয়ার। আমার চোখ কি খারাপ হয়ে গেছে নাকি? বোঝে না কিছু না। ভালো লাগছে? কেমন মানিয়েছি?
দারুণ।
হ্যাঁ, আরে বাবু উমা ভারতীতে কি করবো আমি, সে তো ভারতবর্ষে আছে। ব্রাহ্মণেরও বেশ ধরত বৃন্দাবন চন্দ্র।
ব্রাহ্মণেরই বেশ ধরত বৃন্দাবন চন্দ্র, ব্রাহ্মণেরই বেশ ধরত বৃন্দাবন চন্দ্র।
ব্রাহ্মণের বেশ ধরো তো বৃন্দাবন চলো।
এই চশমাটা এমন ব্যথা ব্যথা লাগছে কেন গো? হ্যাঁ, চশমাটা আমার একদম ব্যথা ব্যথা লাগছে কেন? ঠিক আছে না? কি বললেন? ব্রাহ্মণের থেকে বেশি বোঝেন আপনি? আমি উল্টো পড়েছি? সত্যিই তো আমি উল্টো পড়েছি। এটাও নিউ স্টাইল, হার মানা যাবে না তো, আর ধরাও দেওয়া যাবে না যে আমি আমি ভুল করেছি। এটা হচ্ছে নিউ স্টাইল। গলে পাটা ভালে ফোটা কোষাকুষি করে,
গলে পাটা ভালে পোটা কোষা খুশি করে,
গলে পাটা ভালে ফোটা কোষাকুষি করে,
গলে পাটা ভালে ফোটা কোষা খুশি করে। ছোট কাঁচা
ছোট্ট কাঁচা মোটা কোচা কোটিয়াটি পারে,
ছোট কাঁচা মোটা কোচা কোটি আটি তরে।
ছোট্ট কাঁচা মোটা কোচা কোটিয়াটি পরে, ব্রাহ্মণেরও ধরত।
বেশ ধরত বৃন্দাবন চন্দ্র, ব্রাহ্মণেরই বেশ ধরত বৃন্দাবন চন্দ্র, ব্রাহ্মণেরই বেশ ধরত বৃন্দাবন চন্দ্র।
এবার কি করলেন? লইয়া পুতি হইয়া যদি আইলা দেবের ঘরে, রাধে
আর লইয়া পুতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
আইলো ওদের ঘরে।
লইয়া পুতি হইয়া জ্যোতি আইল দেবের ঘরে।
পূজার সজ্জা দেখে নিজের মন সনসন করে।
পূজা সোজা দেখে দিজার মন সনসন করে।
কি হলো? কি দেখছো তুমি?
পিছন থেকে টানছো কেন?
কি দেখছো সেটা বলো।
আমি দেখছিলাম
কি করছো তা? কি করছো?
ভালো ভালো প্রসাদ দেখতে হবে না, আমি ব্রাহ্মণ মানুষ, আমাকে সবকিছু ঠিকঠাক দেখতে হবে তো।
হুম, সেই
ব্রাহ্মণ মানুষ চিন্তা করছে যত তাড়াতাড়ি পূজা হবে ভালো ভালো প্রসাদগুলো নিয়ে চলে যাবো মাঠে। এইবার ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার, রাধে
শ্রীনারু দেখে বটু কহে বারে বার, শ্রীনারু দেখে বটু কহে বারে বার,
আইসে সবে পুজো হতে রইতে নারী আর
আসো সবই পূজা দেবে রইতে নারী আর, আসো সবই পূজা দেবে রইতে নারী আর।
আর থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি তোমরা এসো পূজাটা সম্পূর্ণ করি। এদিকে অস্থিজানি বিনোদিনী মোদক দিলা করে, আসন বসন ভূষণ দেয়া বটু বরণ করে। বটুকে বরণ করে নিয়ে কি করলেন? হোলি খেলা খেললেন, জলখেলি খেললেন। এইবার ঝুলন দোলনা সাজিয়ে রেখেছিল সকল সখীগণ, রাধা গোবিন্দকে ঝুলন দোলনায় চাপিয়ে দিয়ে এবার দোল দিচ্ছে। কানন দেবতী বৃন্দা সতী ততি রায়ের সরসী কোলে, এ কানন
কানন দেবতী বৃন্দা সতী রায়ের সরসী কুলে,
বিচিত্র ঝুলনা করায় ললনা,
বিচিত্র ঝুলনা করা হে ললনা,
সুখদ বকুল মূলে, এ কানন দেবতী বৃন্দা সতী।
দেবতী বৃন্দা সতী রায়ের সকলি বুঝে।
এবার কি করেছে? ঝুলনায় উপরে নাগর নাগরী,
ঝুলনাই উপরে নগর নাগরী,
দুজনাই আছে, একজন অপরের কাঁধে হাত দিন, এইভাবে হাত দিন সবাই, বাবাদেরও হাত দিতে হবে, দাদা ভাইদেরও হাত দিতে হবে, রাধে রাধে। এইভাবে কি হলো? কাঁধে হাত দাও, সবার কাঁধে সবাই হাত দাও, এইভাবে দুলতে হবে। হাত দিয়েছো? কেউ তো হাত দেয়নি, এবার দুলবে কি করে? ঝুলনায় উপরে নাগর নাগরী
ঝুলনাই উপরে নগর নাগরী,
দোলো, বসিলাই আপনার আঙ্গে, যতে কললনা ঝুলাই ঝুলনা গদ গদ চিতরঙ্গে, যতে কোলালনা ঝুলাই ঝুলনা,
ঝুলাই ঝুলনা গদ গদ ভরি আঙ্গে,
আহা যতন করে ঝুলাতে লাগিল,
যতন করে ঝুলাতে লাগিল।
যতন করে
যতন করে ঝুলাতে লাগিল।
যতন করে ঝুলাতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে যতন করে ঝুলাতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে,
ও গো আনন্দ আর ধরে না গো রাধে।
জয় রাধে গোবিন্দ বলে,
ওগো আনন্দ আর ধরে না গো।
যতন করে ঝুলাতে লাগিল।
এবার কি হলো? সবে মেলি করে কেলি বসি পূজার ঘরে, দেখি বুড়ি শেখর শাড়ি সকদের সত্তর করে। শাশুড়ি ননদী স্বামী তিনজনে আসছে। বটু বলছে একা নাই, উপায় বের কর। কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভেতর যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়,
কানু তখন ভানু হইয়া ফুলের ভেতর যায়,
যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
কৃষ্ণ কি করেছে? ফুলের ভিতরে চলে গেছে। ফুলের ভিতরে গিয়ে ফুলের ভিতর থেকে বলছে, শোনো রাধা, পতিব্রতা কেন করো স্তুতি, বুড়ির পাপে জ্বালনো তাপে মরবে তোমার পতি। কোলের কুমার আর ঘাই সাতার ঝি জামাতা আনি হেতা করিল ছাড়খাড়। রাধে রাধে রাধে। যেমনই বলেছে অমনি রাধারানী আমার বললেন, হে দীনমণি করো অবধান, পতি যদি মারা যাবে তবে মোর কি বা হবে, কোন কাজে রাখিব পরাণ। রাধারানী বিদয় বদনখানি দর্শন করে গোবিন্দ আমার বললেন, যাও তোমরা এই পূজা পরিপূর্ণ করো, সকলে আশা পূর্ণ হবে। হরে কৃষ্ণ। বটু মন্ত্র পড়ে দিচ্ছে, সেই সুমন্ত্রেই সকলেই পূজা করছেন।
রাধে রাধে, হরে কৃষ্ণ। হাত জোর করুন, আমি না বলা পর্যন্ত হাতে ফুল নেবেন না, কেমন? নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় বিবিধ চক্রাততম।
প্রণাম করুন। নম ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসী জগতে শোভিতে সুচারু শোভিতে কর্মদায়িনী ইদম অর্ঘম শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
নম মনভাষাতে বিষ্ণু তেজস্তে জগতে শোভিতে সুচতে শোভিতে কর্মদায়িনী অর্ঘ দেবায় নমঃ।
হাত জোর করুন। নমো গঙ্গাশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসীম সন্নিধান কুরু।
নমো গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলসীমা সন্নিধান।
প্রণাম করুন। নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্যং অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববাস্থাং গতবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
হাত জোর করুন। নমো ত্রাহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপথে অনুকম্পাই মাং ভক্তাং গৃহানর্ঘং দিবাকরম।
নার্গাং দিবাকর।
প্রণাম করুন। এবার যারা গুরু ঘরে গেছেন আপন আপন গুরুর দেওয়া নাম স্মরণ করবেন, আর যারা এখনো গুরু ঘরে যাননি তারা সকলেই পিতামাতার চরণ স্মরণ করে ভগবানের নাম উচ্চারণ করবেন। এবার যারা অঞ্জলি দেবেন হাতে ফুল নিন।
এটা প্রসাদী হয়ে গেছে, এটা নেবে না, এটা দেবে না। নেওয়া হয়েছে? আচ্ছা, যার কাছে ফুল নেই, ভগবানকে সেবা দিতে গেলে ফুলেরও প্রয়োজন নাই। যদি মনফুল থাকে, মনফুল দিয়ে ভগবানকে পূজা দেওয়া যায়। যার কাছে জল থাকে না, সে নয়ন জলে ভগবানকে পূজা করেন। হরে কৃষ্ণ। সবাই মিলে হাত জোড় করুন, বলুন। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নম।
সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনাও শ্রী শ্রী সূর্য দেবায় নম।
আবার এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নম।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহন শ্রী শ্রী সূর্য দেবায় নম।
আর একবার এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনায় শ্রী শ্রী সূর্য দেবায় নম।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সাউদ সপরিবার সবাহনয় শ্রী শ্রী সূর্য দেবায় নম।
এবার আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সকলে সূর্য প্রণাম মন্ত্র বলুন। নম জবাকুসুম সংকাশ্যং কাশ্যপীয়ং মহাদূতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
নম জবা কুসুম সংকর্ষণ কাশ্যপ্রিয় মহাদুতি ধ্যানতারিণ সর্বপাপঘ্ন প্রণতশ্রী দিবাকর নম শ্রী শ্রী সূর্য দেবায় নম।
নম শ্রী শ্রী সূর্য দেবায় নম। হরে কৃষ্ণ। আমরা এসেছি সূর্য পূজার ছলা করে কৃষ্ণ পূজা করতে। সূর্য পূজা আমাদের হয়ে গেছে, এবার সবাই মিলে হাত জোর করুন। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা রাধাকান্ত নমোস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় গোপীজনায় বল্লভায় নমো নমঃ।
বল্লভায় নমো নমঃ।
হরে কৃষ্ণ। পূজা করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, তার জন্য আমরা সবাই মিলে ভগবানের কাছে ক্ষমা চাইব। সবাই মিলে বলুন, নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবাহ ত্রাহিমান পুণ্ডলিকাক্ষ সর্বপাপ হর হরি।
নমো পাপহং পাপকর্মহং পাপাত্মা সম্ভবহ ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
নমো শ্রী হরি, নমো শ্রী হরি, নমো শ্রী হরি।
নম শ্রী নম শ্রী হরি নম শ্রী হরি।
এখানে যা আছে সবই হাটে বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু এর ঊর্ধ্বেও কিছু লাগে যা না হলে গোবিন্দ সেবা হয় না। তা হলো ভক্তের প্রেম আর ভক্তি। সবাই মিলে বলুন, হে গোবিন্দ, আমাদের দেবার মতো কিছু নাই, তুমি যা দিয়েছ আমরা তাই দিলাম, তুমি কৃপা করে গ্রহণ করো আর আমাদের আশীর্বাদ করো, যেন জন্মে জন্মে এইভাবেই তোমার সেবায় লাগতে পারি। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ। এবার আরতি হবে, সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি দিন।
রাধে রাধে। বটুমুখে মন্ত্র পড়ে সগনে হুঙ্কার ছাড়ে, দেখি বুড়ি হইল চমৎকার, যদি হলে অনুকূল পড়ুক তোমার মাথার ফুল, তবে তো পুরিবে মনসাদ। সবাই বলে নেই যে দেবতা আমাদের পূজায় সন্তুষ্ট হয়েছ কিনা, তোর মাথা নাড়া দাও, মাথার ফুল মাটিতে পড়ুক, আমাদের সকলে আশা পূরণ হোক। যেই বলেছে অমনি ফুলের ভিতর থেকে গোবিন্দ মাথা নাড়া দিচ্ছে, হাসি দেব মাথা নাড়ে ঝাড়ো ঝাড়ো ফুলে পড়ে, হাসি দেব মাথা নাড়ে ঝাড়ো ঝাড়ো ফুলে পড়ে,
হাসি দেব মাথা নাড়ে ঝড় ঝড় ফুল, হাসি দেব মাথা নাড়ে ঝড় ঝড় ফুল পড়ে,
হোলি দেয় নারী গানে,
হোলা হোলি দেয় নারী গণে,
দেখিয়া দেবের মুখ বারো এসো বারো
দেখিয়া দেবের মন বাড়ায় সবার চোখ,
আশীর্বাদে মাগে জানে জানে,
আশীর্বাদ মাগে জানে জানে,
আশীর্বাদে মাগে জানে জানে।
আশীর্বাদ মাগে জানে জানে।
সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ জনমায়ত্রী হইয়া থাক। আচ্ছা, একজন অপরের মাথায় হাত দিন, মাথায় হাত দিন, মাথায় হাত দিন, নাহলে আমি আশীর্বাদটা সবার হাত মাথায় তো হাত দিতে পারবো না আমি, তাই একজন অপরের মাথায় হাত দিন। রাধে রাধে। আশীর্বাদ করি কৃষ্ণপাদে মতি হোক, শাখা সিঁদুর অক্ষয় হোক, সংসারে অমঙ্গল দূরে যাক, সন্তান পুত্র কন্যা সুশিক্ষায় শিক্ষিত হোক, স্বামীর পরমায়ুর বৃদ্ধি হোক। আর কিছু বাকি আছে? ধনে জনে পূর্ণ হোক।
হ্যাঁ, আমার এই ভক্তিমতী মায়ের যেন একটা পুত্র সন্তান হয়, এটাও আশা। সব আশীর্বাদই করলাম। আচ্ছা, যে এত আশীর্বাদ করলাম, আপনারা ঠিকঠাক দক্ষিণাগুলো দিয়েছেন? রাধে রাধে। দক্ষিণা দিন আর না দিন, সকলের আশীর্বাদ করলাম। সকলে এইভাবেই যেন সকল আশীর্বাদই আপনাদের জীবনে সঠিক হয়, আর ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবে আপনাদের দিনগুলো কেটে যাক। রাধে শ্যাম। এখানে রাধা গোবিন্দের মিলন হলো। যাবার আগে বলে দিই, এই যে সিঁদুর কৌটো, সূর্য পূজার সিঁদুর সকলকে পড়তে হয়, তাই সকলে আপনারা সিঁদুরটা পরে নেবেন, এটা আমার কাছে দিতে হবে না। সিঁদুর পরে নিয়ে এবার গোবিন্দ আমার কি করলেন, বটুকে সঙ্গে করে নিয়ে গোচারে গমন করলেন, আর রাধারানী আমার অষ্টসখী সঙ্গে লয়ে আবার সেই শ্বশুরালয়ে গমন করলেন। হরে কৃষ্ণ। পরবর্তী লীলা আপনারা আস্বাদন করুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে রাত্রের আসরে। জানি তাই সকলে চেষ্টা করবেন, যদিও ঠান্ডা পড়ছে, যারা যাদের অতিরিক্ত কষ্ট হচ্ছে। রানী লাগে মন মে কারো কারো যমুনা জি কা পানি লাগে। বলো ধরে যায় ধরে রাধে।
মিঠে রস সি ভরণী রাধা রানী লাগে, রাধা রানী লাগে মন কারো কারো যমুনা জি সে পানি লাগে। মিঠে রস সি ভরণী রাধা রানী লাগে, রাধা রানী লাগে, কারো কারো যমুনা জি সে পানি লাগে।
राधा जी गोरी गोरी जमुना प्यारी प्यारी,
রাধা জি গরি গরি যমুনা প্যারি প্যারি, রাধা
राधा जी गोरी गोरी जमुना प्यारी प्यारी,
রাধা জি গরি গরি যমুনা প্যারি প্যারি।
वृंदावन में धूम मचावे
वृंदावन में धूम नचाए, वृंदावन में धूम नचाए।
जुगल किशोरी।
मीठे रस सी भरनी राधा रानी लगे, राधा रानी लगे मन कारो कारो যমুনা জি সে পানি লাগে।
राधा जी से गोरी गोरी जमुना प्यारी प्यारी, राधा जी से गोरी गोरी जमुना प्यारी प्यारी,
वृंदावन में धूम मचावे,
वृंदावन में धूम नचाए,
बरसना किशोरी,
ओ विश्व
मीठे रस से भरयनी राधा,
रानी लागे राधा रानी लागे मन, कारो कारो जमुना जी से पानी लागे।
राधे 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 রাধে রাধে मीठे रस से भरयनी राधा रानी लागे राधा रानी लागे मन में।
राधे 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 রাধে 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 রাধে। রানী লাগে রাধা রানী লাগে মন, কারো কারো যমুনা জি সে পানি লাগে। জল ছিটালে হয়।
আপনি দিয়ে দেন। রাধে রাধে।